ইনা রাগী স্বরে শান্ত হয়ে হাজার আবার পুলিশের কাছে সাফায়াতের মৃত্যুর ফাইলের বিষয়ে জানতে চাই, কিন্তু পুলিশ তার কথায় অটল থাকে। সাফায়াতের মৃত্যুর সম্পূর্ণ ঘটনা তার বা থানার অজানা তা বলে বিদায় করে দেয় ইনায়াকে। শেষ মুহূর্তে ইনা মিনতি করে বলে একবার পুরানো ফাইল চেক করে দেখতে, থানায় এক কোণে থাকা তালা বন্ধ রুমে হয়তো কোথাও না কোথাও তার মামার মৃত্যুর কেন তথ্য ল হ্রস্ব উকার কি আছে। ইনা নিজের মামার খুনের বিষয়ে জানতে চাই, তার আগন্তুক শ্যাওর পরিচয় স্পষ্ট করে সকলের সামনে তাকে দোষী প্রমাণ করতে চাই। নিজের অতীতের সকল রহস্য জানার জন্য তার মন উতলা হয়ে গেছে। ইনার সকল চেষ্টা আকার পুলিশের কাছে ব্যর্থ হয়। সে তাকে নিষেধ করে দেয় থানায় তার মামার মৃত্যুর কেন কাগজ নাই। পুলিশ তাকে বাধ্য করে থানা থেকে বের হয়ে যেতে। পুলিশের ব্যবহার ইনার কাছে অদ্ভুত লাগে, তবে অরণ্য যথেষ্ট শান্ত থাকে। পুলিশের বলা প্রতিটা কথা অরণ্যর কান অবধি আসে। ইনা মিনতি আর রাগ সবই অরণ্য শুনে। তবুও অরণ্য শান্ত সমুদ্রের মতো শান্ত থাকে, একবার প্রতিবাদ করে নাই পুলিশের কথার বিরুদ্ধে, ইনার দেওয়া যুক্তির পক্ষে আওয়াজ তুলে নাই। রূপনগর থানার বাহিরে দাঁড়িয়ে আছে ইনা আর অরণ্য। বাহিরে প্রচুর রোদ, তীব্র রোদে সারা গ্রাম পুড়ছে যেন সূর্যের তেজ আজ একটু বেশি। ইনার শরীর রাগে আর রোদে পুড়ে যাচ্ছে, শরীর থেকে ঘামের বিন্দু দু বিন্দু কণা সারা শরীরে ছড়িয়ে পড়ছে। ইনার ভীষণ রাগ হচ্ছে তার, এখন মনে হচ্ছে সে হাজার চেষ্টা করার পর ও ব্যর্থ হয়ে যাচ্ছে। সত্যর খোঁজার প্রয়াস করে ও সে এক বিশাল সমুদ্রের অদৃশ্য মার বেড়াজালে জড়িয়ে যা হচ্ছে। ইনা সকল ভাবনার মাঝে অরণ্যর দিকে তাকায়। সূর্যের তাপ যেমন প্রখর, অরণ্যর নীরবতা তার চেয়ে ও অধিক গম্ভীর। অরণ্যর হঠাৎ করে এমন নীরব হয়ে যাওয়ার কারণ ইনাজার জানা নেই। সকালে যেই অরণ্যর মুখে হাসি মুখে কথা বলেছে, এখন তার মুখ এত শান্ত। ইনা বলে, অরণ্য কি হয়েছে আপনার? বাড়ি থেকে বের হওয়ার পর থেকে আপনি এত শান্ত হয়ে গেলেন কেন? আপনাকে জোর করে থানায় নিয়ে এসেছি বলে কি রাগ করেছেন এই ইনার উপর? ইনার কথা শুনে অরণ্য তার দিকে তাকায়। শীতল চোখের চাহনি, কণ্ঠে কেন শব্দ নাই, তবুও তার দৃষ্টি যেন হাজার কথা বলে দিচ্ছে। অরণ্য চোখে এমন করে কবে তাকিয়ে দেখেছে ইনার খেয়াল নাই, তবে আজ কেন জানি ওর ওকে তার বড্ড অচেনা লাগছে। বিয়ের পর অরণ্যর এমন শান্ত রূপের সম্মুখী তার অধিকবার হতে হয় নাই, কিন্তু আজ এমন কি হয়েছে যার জন্য অরণ্য এমন চুপ হয়ে যাচ্ছে? ইনা আগ্রহ নিয়ে জিজ্ঞেস করে। অরণ্য উত্তর দেন, কি হয়েছে আপনার? হঠাৎ করে আপনার চোখে মুখে এমন নীরবতা, গম্ভীরতা আর এমন শীতল চোখের কারণ কি? থানার সামনে থাকা দেয়ালে অরণ্য হেলান দিয়ে নিজের শরীরের সমস্ত ভার ছেড়ে দেয়। এরপর ইনার নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে বিনয়ের স্বরে বলে, ইনা আপনাকে যদি একটা অনুরোধ করে করি রাখবেন, সেও হিসাবে যদি একটা পরামর্শ দেয় শুনবেন। অরণ্যর এমন কথা শুনে ইনা বুঝতে পারে অরণ্যর মনে বিশাল কোনো ঝড় বয়ে যাচ্ছে, যা র জন্য অরণ্য এমন শান্ত ব্যবহার করছে? ইনা আগ্রহ প্রকাশ করে, বলুন কি অরণ্য কি এমন অনুরোধ বা আদেশ করবেন? শুনে দেখি স্যার কথায় কত উপকার হয় আমার। খুনের তদন্ত বন্ধ করে দেন, যে সত্যি খোঁজার চেষ্টা করছে তা মাটি চাপা দিয়ে দেন, মামার কবরের মতো তার মৃত্যুর রহস্য ও কবর দেন। চলুন নতুন করে আবার পথচলা শুরু করি। অরণ্যর কথা শুনে ইনা ওর দিকে অদ্ভুত দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে। অরণ্য তাকে খুনিকেশ আকার স্থিতি দিতে নিষেধ করছে। শুরু থেকে অরণ্য সবসময় ওর সাপোর্ট করেছে, তাহলে আজ কেন এমন ব্যবহার করছে? ইনার কাছে জবাব নাই। ইনা বলে, আপনি কি বলছেন তা জানেন অরণ্য? আর কয়েক মাস পর আদালতে আমার খুনের রায়। যদি এখন এসএস গ্রুপের অপরাধীর কথা না জানতে পারি তাহলে কালকে আমার ফাঁসি হয়ে যাবে। আপনি কি আমার মৃত্যু কামনা করেন? না ইনা, আপনার মৃত্যু হলে আমি কি করে জীবিত থাকব বলেন? তবে আসল খুনির নাম না জানলে আপনার শারীরিক মৃত্যু হবে, আর খুনির পরিচয় জানলে মানসিক। কোন মৃত্যুর কষ্ট আপনার কাছে অধিক বলে মনে হয়? অরণ্যর কথা শুনে ইনা অবাক, তাহলে কি অরণ্য জানে কে খুনি? খুনি কি তার খুব প্রিয়জন যার জন্য বলছে ই না আর কষ্ট হবে, কিন্তু তার পরিচয় কে খুনি হতে পারে, তার সেও হয়ে মৃত্যু কামনা করতে পারে? ইনার উত্তর জানা নাই। ইনা বলে, অরণ্য আপনি কি জানেন মামার খুন করে করছে? আসল অপরাধীকে? সে কি আমার আপনজন? অরণ্য শান্ত গলায় বলে, যদি বলে জানি তাহলে? যদি বলি সে আপনার আপনজন তখন কি তার পরিচয় খোঁজা বন্ধ করে দিবেন? কে সে? তার নাম কি? কে খুন করেছে আমার মামাকে? এস এস কোম্পানির মালিককে? শহরের এত নিরপরাধ শিশুকে খুন কে করেছে? এমন পাষাণ হৃদয় কার? যদি না বলি, আমার উত্তর চাই, আপনার উত্তর চাই না আমাদের সংসার। ইনা, যদি এই খুনের তদন্ত আপনি শুরু করেন তবে হারাতে হবে আমাকে, ফিরে যেতে হবে আবার চৌধুরী বাড়িতে, সেও ভেবে ঘৃণা করতে হবে আমাকে। অরণ্যর কথা শুনে ইনার মাথায় শুধু একটা কথা আসে, সে জিজ্ঞেস করে ফেলে, তাহলে কি আপনি খুন করেছেন সাফায়াত মামার? এস এস কোম্পানির খাবারে বিষ মিশিয়ে কি নিষ্পাপ বাচ্চাদের খুন করেছেন? এত জঘন্য অপরাধ কি করেছেন আপনি অরণ্য? যদি আমার উত্তর হ্যাঁ হয় তাহলে কি করবে? ছেড়ে চলে যাবেন আমাকে, ডিভোর্স দিবেন আমাকে, আবার ইভান চৌধুরীর বউ হয়ে যাবেন, খুন হয়ে যাব। অন্যদিকে ইভান রুম থেকে বের হয় নাই। আজ তার মনে ভীষণ আধার জমে রয়েছে, তার চোখের নিচে কালি পড়ে গেছে, যা দেখে বোঝা যায় সে সারারাত নিঘুমে কাটিয়ে দিয়েছে। সকালে সূর্যের আলো ইভানের চোখ মুখে পড়ে ইভান শ্বাস ফেলে বল, যার জন্য আমি হাজারো রাত নির্ঘুম কাটিয়ে দিলাম, সে হয়তো অন্য কারো বুকে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছে। চাওয়ার অধিকার সবার থাকলে ও পাওয়া ভাগ্য সবার থাকে না। কি করে পাওয়া যায় এমন ভাগ্য যে ভাগ্যে আপনি আমার হবেন না? ইভান কথাটা ভেবে মৃদু হাসে। সেই হাসির মধ্যে কত দুঃখ লুকিয়ে রাখা ছিল তা সবার অজানা। প্রতিটা মানুষ জীবনে একবার ভুল করে, কিন্তু তার ভুলের শাস্তি স্বরূপ হ্রস্ব ইকার তার প্রিয় মানুষকে নিজের জীবন থেকে কেড়ে নেওয়া উচিত, কিন্তু ইনায়াকে কেউ ইনার জীবন থেকে জোর করে কেড়ে নিয়ে যায় নাই। ইভান সব ইচ্ছায় তাকে অন্যর হাতে তুলে দিয়েছে। তবে আজ কেন তাকে ফিরে পাওয়ার জন্য এত হাহাকার? কেন তার সাথে জীবন কাটানোর এক আকাশ পরিমাণ ইচ্ছা ইভানের? সব কথার কেন উত্তর জানা নাই ইভানের, শুধু বেঁচে থাকার জন্য, পৃথিবীতে শ্বাস ফেলার জন্য ও ইনার প্রয়োজন তার জীবনে। সকালে অফিসে যেতে হবে, যার জন্য বিছানা থেকে উঠে বসে। সারা রাত অনিদ্রা যাপন করার জন্য তার চোখ খুলছে না, তবুও দায়িত্ব পালন তাকে করতে হবে, যার জন্য সে দীর্ঘ শ্বাস ফেলে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। অন্যদিকে ইনা অরণ্যর কথা শুনে চোখ পানি চলে আসে। যেই অরণ্য কাল অবধি ইভানের নাম তার মুখে শুনে খুন করার ধমক দিয়েছে, আজ তার সামনে থাকা সেই অরণ্য ইভানের জীবনে তাকে ফিরে যেতে বলছে। অবিশ্বাস্য। ইনা তাচ্ছিল্যর হাসি দিয়ে বলে, আপনারা পুরুষ জাতি এমন কেন? যখন যার প্রয়োজন হয় তখন ব্যবহার করেন, আবার ছুঁড়েও ফেলে দেন। জানেন, প্রিয়জন আর প্রয়োজন কথাটার মধ্যে বিশাল পার্থক্য। কারো প্রিয়জন হতে পারি নাই কখনো, হবে প্রয়োজনে সবার শীর্ষ তালিকায় ছিলাম আমি।